এই সপ্তাহের টিআরপি তালিকাতে হাড্ডাহাড্ডি লড়াই। প্রথম পাঁচে জায়গা করতে কাটায় কাটায় টক্কর দিল সাত সাতটি ধারাবাহিক। তার লড়াই শেষে টপার হলো কোন ধারাবাহিকটি এই সপ্তাহের টিআরপি তালিকাতে, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। টপার হওয়ার লড়াইটা ছিল কঠিন, আর সেই হাড্ডাহাড্ডি লড়াইতে পরশুরামের কাছে পরাস্ত ফুলকি ধারাবাহিকটি। ফুলকিকে পরাস্ত করে এ সপ্তাহেও সেরা হলো পরশুরাম আজকের নায়ক। ধারাবাহিকের প্রাপ্ত টিআরপি রেটিং হলো সাত পয়েন্ট দুই। সাত পয়েন্ট শূন্য অর্থাৎ সাত টিআরপি রেটিং নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি ধারাবাহিকটি। ছয় পয়েন্ট সাত টিআরপি রেটিং নিয়ে তৃতীয় স্থানে রয়েছে তিন তিনটি ধারাবাহিক জগদ্ধাত্রী, Parineeta এবং রাঙামতি তীরন্দাজ। ছয় পয়েন্ট তিন টিআরপি রেটিং নিয়ে চতুর্থ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। ছয় পয়েন্ট এক টিআরপি রেটিং নিয়ে পঞ্চম স্থানে রয়েছে চিরসখা। পাঁচ পয়েন্ট নয় টিআরপি রেটিং নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে সাহেব সুস্মিতার কথা। পাঁচ পয়েন্ট সাত টিআরপি রেটিং নিয়ে তালিকায় সপ্তম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এবং রোশনাই। পাঁচ পয়েন্ট এক টিআরপি রেটিং নিয়ে তালিকায় অষ্টম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকটি। পাঁচ পয়েন্ট শূন্য অর্থাৎ পাঁচ টিআরপি রেটিং নিয়ে নবম স্থানে রয়েছে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। সবশেষে চার পয়েন্ট চার টিআরপি রেটিং নিয়ে তালিকায় দশম এবং অন্তিম স্থানে রয়েছে আদৃত রায় অভিনীত মিত্তির বাড়ি ধারাবাহিকটি।